দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার সদরের ছয়আনি পুকুর পাড়ে। এখানে আগত বিভিন্ন দর্শনার্থীদের আজকে আমরা মজার মজার কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা গুগলির সঠিক উত্তর দিতে পারবে তারা প্রত্যেকে জিতে নিবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক এই টাঙ্গাইল শহরের ছয়আনি পুকুর পাড়ে আজকের দুর্দান্ত গুগলি শোটি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আমরা একটা গুগলি টিম থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু ধাঁধা জিজ্ঞাসা করবো, যদি সঠিক answer দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস। ওকে, অনেক কোশ্চেন রয়েছে। Time ready? Ready start. Tomato এর বাংলা কি? টমেটো।
টমেটো।
Wrong answer. যে খাবে সে কাঁদবে আর যে দেখবে সে হাসবে। বৃষ্টির দিনে বেশি হয়, পিচ্ছিল জায়গাগুলোতে।
আচ্ছা,
Yes, right answer. ঘুম নামলে কে নেমে আসে? ঘুম নামার সাথে আরো এক। Right answer. কোন সবজিকে লেডিস ফিঙ্গার বলা হয়?
লেডিস ফিঙ্গার ঢেঁড়স।
Right answer. কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? পাস। এই টাঙ্গাইলের একজন বিখ্যাত ব্যক্তি আছে, তার নাম কি?
মাওলানা ভাসানী।
পুরো নাম বলতে হবে।
মাওলানা ভাসানী, এটাই জানাব।
পুরো নাম, পুরো নাম বলতে হবে।
মাওলানা আব্দুল হামিদ খান। মাওলানা আব্দুল
Yes, right answer, Maulana Abdul Hamid Khan Bhasani. কোন তাল চলতে পারে না?
বেতাল নাকি?
Wrong answer. কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
সাপ সাপ নাই এবং না। পাঁচ।
Pass. Okay, time's up. Oh my god, আপুরা মনে হয় তিনটা প্রশ্নের সঠিক answer দিতে পেরেছে। চারটা চারটা প্রশ্নের সঠিক answer দিতে পেরেছে। আপুদের জন্য চারশত টাকা। কেমন লাগছে আপু?
অনেক ভালো।
Thank you so much. কি করবেন এই টাকা দিয়ে এখন?
ফুচকা খাবো। হ্যাঁ।
Thank you so much. Tomato এর বাংলা কি? টমেটো এর বাংলা কি?
বাংলা।
জি, পাস পাস। কোন সবজিকে লেডিস ফিঙ্গার বলা হয়?
ঢেঁড়স।
Right answer. কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? না পারলে পাস বলেন।
মাকড়সা।
Wrong answer. কোন জাহাজের চারটি পা থাকে? কোন জাহাজের চারটি পা থাকে? মরুভূমিতে চলে।
উট।
Right answer. যে খায় সে কাঁদে আর যে দেখে সে হাসে। যে খায় সে কাঁদে আর যে দেখে সে হাসে। বৃষ্টির দিনে ঘটনাগুলো বেশি হয়, পিচ্ছিল জায়গায়।
কাদামাটি।
Wrong answer. পরশু দিনের আগের দিন যদি রবিবার হয় তাহলে আজকে কি বার?
আরেকবার।
পরশু দিনের আগের দিন যদি রবিবার হয় তাহলে আজকে কি বার? না পারলে বলবেন পাস।
পাঁচ।
পাস। ওকে, কোন তাল চলতে পারে না?
হরতাল।
Right answer. কোন আপনাদের টাঙ্গাইল জেলায় একজন বিখ্যাত ব্যক্তি আছে, তার পুরো নামটি কি? Time up. আপু তিনটা প্রশ্নের সঠিক answer দিতে পেরেছে, আপুর জন্য তিন শত টাকা। Please take it. আপু কেমন লাগছে? টমেটো এর বাংলা কি?
টমেটো বাংলা
টমেটো এর বাংলা কি?
টমেটো বাংলা টমেটোই।
Wrong answer. যে খাবে সে কাঁদবে, আর যে দেখবে সে হাসবে। বৃষ্টির দিনে বেশি হয়, পিচ্ছিল জায়গাগুলোতে।
আচার।
Right answer. ঘুম নামলে কে নেমে আসে? আপনার যখন ঘুম ধরে কে নেমে আসে?
চোখ।
চোখের পাতা হবে রাইট answer. কোন সবজিকে লেডিস ফিঙ্গার বলা হয়?
ঢেঁড়স।
Right answer. পরশু দিনের আগের দিন রবিবার ছিল, তাহলে আজকে কি বার?
পরশু দিনের আগের দিন।
রবিবার ছিল, আজকে কি বার? Wrong answer. কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? কোথায় জল?
টিনের চাল।
Right answer. কোন জাহাজের চারটি পা থাকে?
জাহাজের চারটা পাতা।
মরু অঞ্চলে চলে।
উট।
Right answer. কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
মাছ।
Right answer. আপনাদের এই টাঙ্গাইল জেলায় একজন বিখ্যাত ব্যক্তি আছে, তার নাম কি? পুরো নামটি বলতে হবে।
Maulana Abdul Hamid Khan Bhasani.
Right answer. মানুষ কোন বয়সে বেশি প্রেমে পড়ে? Time up. Oh my god, আপনারা পুরো ক্রিয়া বাদ করে দিয়েছেন, দুর্দান্ত খেলেছেন, মনে হয় ছয়টি প্রশ্নের সঠিক answer দিতে পেরেছেন। আপনারা জিতে গেছেন ছয়শো টাকা।
Thank you.
ওকে, আপনাদের জন্য হলো ছয়শো টাকা। আপু please take it.
Thank you.
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাহলে তিনজন আছেন, তিন দুগুণ ছয়। ওকে, টাঙ্গাইলের এই ছয়আনি পুকুর পাড়ে আমাদের হয়ে গেল দুর্দান্ত গুগলি শোটি। নতুন কিছু গুগলি নিয়ে নতুন কোন স্পটে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।